আসসালামু আলাইকুম। কবরের শাস্তির ভয়ঙ্কর দৃশ্য সিরিজের আজ শুরু করছি দ্বিতীয় পর্ব। আজকের এই অংশে আমরা জানব এক ভয়াবহ শাস্তির বিবরণ, যা কেবল গাফেলদের জন্য নয়, আমাদের সকলের জন্য একটি সতর্কবার্তা। তাহলে আসুন শুরু করি। এক পাথুরে উপত্যকা, সূর্য নেই, আলো নেই, বাতাস নেই। কিন্তু ঘন অন্ধকারেও সেখানে কিছু একটা নড়াচড়া শোনা যায়, যেন শিকলে বাঁধা কোনো জন্তু ছিঁড়ে বেরোতে চাইছে। হঠাৎই দেখা গেল, একটি কবরের ওপর বাতাস ঘুরপাক খাচ্ছে। সেই কবর থেকে ধোঁয়া ও আগুনের স্ফুলিঙ্গ উঠছে। হঠাৎ ভেতর থেকে ভয়ঙ্কর আর্তনাদ, হায়, আমি যদি জিভের নিয়ন্ত্রণ করতে পারতাম! আমি কেন গীবত করলাম? কেন মুসলমান ভাইয়ের সম্মান নিয়ে খেললাম? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা জানো গীবত কি? সাহাবীরা বললেন, আল্লাহ তার রাসূলই ভালো জানেন। তিনি বললেন, তোমার ভাই সম্পর্কে এমন কিছু বলা যা সে অপছন্দ করে। যদি তা সত্য হয় তবে গীবত, আর যদি মিথ্যা হয় তবে সেটা হচ্ছে বুমথান, অপবাদ। সহিহ মুসলিম। এখন সেই গীবতকারী কবরে শাস্তির মধ্যে আছে। তার জিভ লম্বা করে টেনে তাতে আগুনের ছ্যাঁকা দেওয়া হচ্ছে। তার মুখ কেটে ফেলা হচ্ছে, আবার আগের মতো হয়ে যাচ্ছে, আবার কাটা হচ্ছে। আরেক পাশে এক কবরে কেবল একটা বিশাল বিচ্ছিরি জন্তু, কালো রঙের, চোখে আগুন, মুখে বিষের মতো রক্ত। সে ব্যক্তির সারা শরীরে কামড়াচ্ছে। সেই ব্যক্তি বলছে, তুমি কে? তুমি এত ভয়ঙ্কর কেন? জন্তুটি জবাব দেয়, তুই তো আমাকে গড়েছিস, আমি তোর কুকর্ম। তুই প্রতিদিন আমাকে শক্ত করেছিস, ভয়ঙ্কর করেছিস। আজ আমি তোর বন্ধু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কবর হয় জান্নাতের একটি বাগান অথবা জাহান্নামের একটি গর্ত। তিরমিজি। গীবত, অপবাদ ও কটূক্তি শুধু দুনিয়ায় নয়, মৃত্যুর পরও শাস্তির কারণ। আমাদের প্রতিটি গুনাহ কবরে ভয়ঙ্কর রূপ নেয়। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর এক পবিত্র হাদিসে বর্ণিত আছে, যে ব্যক্তি নামাজকে হালকাভাবে নেয় তার জন্য কিয়ামতের দিন পাঁচটি শাস্তি নির্ধারিত। কিন্তু মৃত্যু পরবর্তী প্রথম শাস্তি সে ভোগ করবে তার কবরে। এই গল্প সেই এক যুবকের, যে দুনিয়াতে ব্যস্ত ছিল চাকরি, ব্যবসা, বন্ধুদের আড্ডা আর মোবাইলের স্ক্রলে। আজান হতো, সে বলত, পরে পড়ব, সময় তো আছে। অথচ একদিন হঠাৎ তার মৃত্যু হয়, আর কবর তাকে আপন করে নেয়নি। রাতের আধারে কবরে নামানো হয় তাকে। চারদিকে নীরবতা, আর তখনই শুরু হয় তার জন্য সেই ভয়ানক যন্ত্রণা। হঠাৎ কবরে আগুন জ্বলে ওঠে। কবরের দেয়াল দুই পাশ থেকে চেপে আসে, এমনভাবে চেপে ধরে যেন পাঁজরের হাড় একটার সাথে আরেকটা ঢুকে যায়।
একটি সাদা পোশাকে আচ্ছাদিত ভয়ঙ্কর ফেরেশতা এসে চিৎকার করে বলে, হে অলস বান্দা, সালাত ত্যাগ করেছিস? আল্লাহর ডাক এড়িয়ে গেছিস? তার জবাব নেই, সে কেবল চিৎকার করে বলে, হায়, যদি আরেকটা সুযোগ পেতাম। কিন্তু এখন সে একা, সঙ্গে কেউ নেই, নেই তার পরিবার, বন্ধু, টাকা কিংবা মোবাইল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি নামাজ ইচ্ছাকৃতভাবে পরিত্যাগ করে, সে কুফরির ধারে কাছে চলে যায়। সহিহ মুসলিম। সেই যুবকের কবরের ভেতর এখন একটার পর একটা বিষাক্ত সাপ, ভয়ঙ্কর বিচ্ছু, আগুনে পোড়া পরিবেশ। তার জিভ পুড়ছে, তার চোখ গলে যাচ্ছে, এবং চারদিকে শুধু তার চিৎকার, নামাজ, হায় আমার সালাত। নামাজ দুনিয়া ও আখিরাতের সফলতার মূল চাবিকাঠি। যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজ ইচ্ছাকৃতভাবে ফেলে, তার কবর হবে শাস্তির আখড়া। কুরআনে স্পষ্টভাবে বলা আছে, অতএব ধ্বংস তাদের জন্য যারা সালাত আদায় করে, অথচ গাফেলতা করে সালাত থেকে। সূরা মাউন, আয়াত ৪ ও ৫। গভীর রাত, আকাশে চাঁদ নেই, বাতাস থমকে আছে। আর তখন এক কবর থেকে বের হচ্ছে ধোঁয়ার কুণ্ডলী, যেন আগুনের চিমনি। হঠাৎ সেই কবর ফেটে এক যন্ত্রণাদগ্ধ চিৎকার শোনা গেল, আমার পেট, আমার পেট, হায়, এই আগুনকে ঢেলে দিল আমার শরীরে। আসলে এই ব্যক্তি ছিল একজন সুদখোর। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সুদ খায়, সে কিয়ামতের দিন এমনভাবে উঠবে যেমন শয়তান তাকে আছর দিয়ে উন্মাদ করে দিয়েছে। সূরা আল বাকারা, আয়াত ২৭৫। সুদ সম্পর্কে আল্লাহ বলেন, হে ঈমানদারগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং যদি তোমাদের সত্যিকার ঈমান থাকে, তবে সুদের বাকি অংশ ছেড়ে দাও। যদি না করো, তবে জেনে রেখো, আল্লাহ ও তার রাসূলের সঙ্গে যুদ্ধের ঘোষণা পেয়ে গেছ। সূরা আল বাকারা, আয়াত ২৭৮ ও ২৭৯। এই লোকটি দুনিয়াতে বলেছিল, সুদ ছাড়া ব্যবসা চলে না, সময়ের দাবি এটা। কিন্তু সে জানত না, সময়ের দাবি নয়, আল্লাহর হুকুমই আসল। মৃত্যুর পর সে কবরে পৌঁছানোর সঙ্গে সঙ্গে মুনকার নাকিরের প্রশ্নের উত্তর দিতে পারে না। তার মুখ সেলাই করে ফেলা হয়, তার পেট ফুলে ওঠে আগুনে, আর সেই আগুনে সে নিজেই গড়াগড়ি খায়। ফেরেশতা এসে বলেন, দুনিয়াতে হারাম খেলি, এখন আগুন খা। তার চোখ পুড়ে যায়, ত্বক গলে পড়ে, আর সে চিৎকার করে, আমাকে একবার ফিরিয়ে দাও, আমি আর সুদের ধারে কাছে যাব না। কিন্তু সময় শেষ। সুদ হচ্ছে এমন এক গুনাহ যা আল্লাহ ও তার রাসূলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা।
দুনিয়াতে টাকা বাড়ালেও আখিরাতে তা আগুনে পরিণত হয়। হাদিসে এসেছে, যে ব্যক্তি সুদ খায় তার দুনিয়াতেই বরকত চলে যায় এবং আখিরাতে তার শরীর আগুনে জ্বলবে। একটা কবর, চারপাশে অন্ধকারের স্রোত, ভেতরে নেই কোনো বাতাস, নেই কোনো আলো, নেই কোনো প্রশান্তি। শুধু কান ফাটানো আর্তনাদ আর অসহ্য গন্ধ। কবরের মধ্যে পড়ে আছে এক যুবক, যার সারা শরীর পোকায় খাচ্ছে, আর সে বেঁচে থেকেও মরছে। সে কাঁদছে, চিৎকার করছে, আম্মা, আম্মা, আমাকে মাফ করে দাও। আব্বা, আমি তো মজা করেই বলেছিলাম, কিন্তু তোমরা কাঁদলে কেন? হাদিসে এসেছে, যে সন্তান মা বাবার প্রতি অবাধ্য হয়, সে জান্নাতের ঘ্রাণও পাবে না। সহিহ মুসলিম। আরেক হাদিসে এসেছে, আল্লাহ তা আলা এমন তিন ব্যক্তির সাথে কিয়ামতের দিন কথা বলবেন না, তাদের দিকে তাকাবেন না, তাদের পবিত্র করবেন না, তাদের জন্য আছে ভয়াবহ শাস্তি। তার মধ্যে একজন হল মা বাবার অবাধ্য সন্তান। সহিহ বুখারী ও মুসলিম। এই ছেলেটি দুনিয়াতে যখন তার বৃদ্ধ মা বাবা তাকে ডাকত, সে বলত, এত বকবক করো কেন? তোমাদের দিয়ে আর কিছু হবে না, চুপ করে থাকো। আমার জীবন আমার আমার মতো কাটবে। আজ কবর তার সেই জীবন নিয়ে হাসছে না, বরং চুষে নিচ্ছে তার আত্মা। হঠাৎ কবরে আগুন জ্বলে ওঠে, তার মুখে গরম লোহা ঠেকানো হয় এবং কবরে এক রাক্ষসে কণ্ঠস্বর গর্জে ওঠে, তোর মা বাবার চোখের পানি আজ এই কবরের অভিশাপ হয়েছে। তার শরীর পচে যাচ্ছে, আর সে পোকা মাকড় দিয়ে ঘেরা এই অন্ধকারের মধ্যে গড়াগড়ি খায়। প্রতি মুহূর্তে সে বলছে, আমাকে একবার সুযোগ দিন, আমি তাদের পায়ের নিচে বসে থাকব, খিদে মিটলেও কিছু খাব না। কিন্তু তার আহ্বানে কেউ সাড়া দেয় না। সে এখন ধ্বংসপ্রাপ্ত এক সন্তান। মা বাবা হল জান্নাতের দরজা। তাদের প্রতি অবাধ্যতা জান্নাত বন্ধ করে দেয়। কবর হচ্ছে এমন এক জায়গা যেখানে মা বাবার দোয়া রক্ষা করতে পারে আর অভিশাপ ধ্বংস করে দিতে পারে। কুরআন বলে, তোমার রব নির্দেশ দিয়েছেন, তুমি শুধু তারই ইবাদত করো এবং মা বাবার সঙ্গে সদ্ব্যবহার করো। সূরা বনি ইসরাইল, আয়াত ২৩। একজন ব্যক্তি দুনিয়াতে পরিচিত ছিলেন সফল ব্যবসায়ী হিসেবে। সাহেবের দোকান বরাবরই জমজমাট, বিলাসবহুল গাড়ি, বাড়ি, কিন্তু জানতেন না প্রতিটি হারাম রুজি ছিল তার কবরের জ্বালানি। তিনি ঘুষ নিতেন, চালাকিতে ওজনে কম দিতেন, সুদে টাকা দিতেন, লোভে অল্পবিস্তর মিথ্যা বলতেন। তার ভাষায়, চালাক ব্যবসায়ী হতে গেলে একটু রংঢং থাকতেই হয়। কিন্তু মৃত্যুর পর যখন তাকে কবরে শোয়ানো হল, কবর আর নীরব থাকল না। হঠাৎ কবরের ভেতর থেকে আগুনের ঝড় উঠল। আকাশে বাতাসে ছড়িয়ে পড়ল পোড়া মাংসের দুর্গন্ধ, আর ভেতর থেকে শোনা গেল চিৎকার, আমার রক্ত আগুনে পুড়ছে, আমার টাকা এখন আগুন হয়ে গেল। তার হাতগুলো গলে গেল, কারণ এই হাত দিয়ে হারাম কামিয়েছিলেন। তার মুখ কালো হয়ে গেল, কারণ এই মুখ দিয়ে মিথ্যা প্রচার করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে দেহ হারাম উপার্জনে বেড়ে ওঠে, তার জন্য জান্নাত হারাম। মুসনাদে আহমদ। আরও এসেছে, হারাম খাদ্য গ্রহণকারী ব্যক্তির দোয়া আল্লাহ কবুল করেন না। সহিহ মুসলিম। এক হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর সফরের সময় এক কবর দেখিয়ে বললেন, এ ব্যক্তি দুনিয়াতে হারাম উপার্জন করত, এখন কবরে সে জ্বলছে। এই ব্যক্তির সন্তানরা বলেছিল, আমার আব্বা অনেক দান করতেন। হ্যাঁ, দান করতেন হারাম টাকা দিয়ে। সেই দান আল্লাহর দরবারে পৌঁছায়নি, বরং তা কবরে তার আগুনের জ্বালানিতে পরিণত হয়েছে। হারাম উপার্জন মানুষের মুখে হাসি আনতে পারে, কিন্তু কবরের মধ্যে কান্না ছাড়া কিছু রাখে না। কুরআনে বলা হয়েছে, হে রাসূলগণ, তোমরা পবিত্র বস্তু আহার করো এবং সৎকাজ করো। সূরা মুমিনুন আয়াত 51। একটি কবর বাইরে থেকে দেখতে সাধারণ, কিন্তু ভেতরে ভেতরে পাথরের দেয়ালে দড়ি নয়, লোহার শিকল। সেই শিকলে বাঁধা এক আত্মা, যাকে চিরকাল শুধু একটাই কথা শোনানো হয়, আমানত ভাঙার শাস্তি এটাই, জাহান্নামের প্রাক্কাল। এই লোকটি দুনিয়াতে পরিচিত ছিলেন বিশ্বাসযোগ্য হিসেবে, কিন্তু তিনি কি করতেন? মানুষের কাছে ধার নিতেন, ফিরিয়ে দিতেন না। জমি বা সম্পদ আমানত রেখে গায়েব হয়ে যেতেন। অফিসের দায়িত্বে থাকতেন, চুপিসারে আত্মসাৎ করতেন। এমনকি বন্ধুর গোপন কথাও কাউকে বলে দিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি মানুষের ধন ও সম্পদের প্রতি খেয়ানত করে, কিয়ামতের দিন তার হাতে আগুনের শিকল পরানো হবে। কবরে তাকে প্রশ্ন করা হয়, তুমি কেন আমানতের খেয়ানত করেছ? সে বলে, আমি ভাবিনি এর এত শাস্তি হবে। আর তখনই এক ফেরেশতা এসে লোহার শিকল দিয়ে তার বুক ফুঁড়ে দেয়। তার হাড় গুঁড়িয়ে যায়, সে চিৎকার করে, আল্লাহ, একবার সুযোগ দাও, আমি সব ফিরিয়ে দেব। কিন্তু কোনো সুযোগ নেই। আমানত শুধু টাকা পয়সা নয়, দায়িত্ব আমানত। সম্পর্ক, কথা, খবর, সবই এক একটা আমানত। এক হাদিসে এসেছে, আমানতদার না থাকলে ইমানও সম্পূর্ণ হয় না। বুখারী। এক ব্যক্তি মৃত্যুর আগে বলেছিল, আমি তো কাউকে খুন করিনি, জিনা করিনি, চুরি করিনি। কিন্তু ভুলে গিয়েছিল, তিনজনের টাকা আটকে রেখেছিল, আর একজনের সম্মানও সে গোপনে নষ্ট করেছিল। আজ সেই কবরেই সে গলে যাচ্ছে, আগুনের শিকলে বাঁধা, কাঁধে লোহার ঘা। যে কোনো দায়িত্ব, তা সামাজিক হোক, ব্যক্তিগত হোক, খেয়ানত করা কবরে কঠিন শাস্তির কারণ।
আমানতদার মুসলিম হওয়াই একজন মুমিনের পরিচয়। কুরআনে আল্লাহ বলেন, নিশ্চয়ই আল্লাহ তোমাদের নির্দেশ দেন যাতে তোমরা আমানত তাদের কাছে পৌঁছিয়ে দাও যারা তার হকদার। সূরা আন-নিসা আয়াত 58। নীরব একটি কবর, কিন্তু তার নিচে একজন মানুষ অন্ধকারের মধ্যে গুটিয়ে আছে, আর তার মুখের ভিতর থেকে এক ফেরেশতা লোহার হুক ঢুকিয়ে জিভ ছিঁড়ে বের করে আনছে। তার আর্তনাদ আকাশ ছুঁয়ে যায়, কিন্তু কেউ নেই শুনতে। সে শুধু বলছে, আমি তো একটু মজা করে বলেছিলাম, একটু নাটক করেছিলাম, সবাই তো বলে। কিন্তু ফেরেশতা বলে, তুই মিথ্যা ছড়িয়েছিস, তুই সত্যকে বিকৃত করেছিস, তুই মানুষকে ভুল পথে চালিয়েছিস। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন স্বপ্নে দেখলেন, দুই ফেরেশতা তাকে নিয়ে গেল এক ব্যক্তির কাছে। সে বসে আছে, আর তার মুখ ফাটা, গাল পর্যন্ত। এক ফেরেশতা লোহার হুক দিয়ে তার মুখের এক পাশ ছিঁড়ে ফেলছে, তারপর আরেক পাশ, আবার তা আগের মতো হয়ে যাচ্ছে, আবার ছেঁড়া হচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, এই ব্যক্তিকে? ফেরেশতা বললেন, এই লোক ছিল মিথ্যাবাদী, সে মিথ্যা কথা বলত আর তা মানুষের মাঝে ছড়িয়ে পড়ত। এখন কিয়ামত পর্যন্ত এই শাস্তি পাবে। সহিহ বুখারী। এই লোক দুনিয়ায় বলত, আমি শুধু একটু অতিরঞ্জিত করেছিলাম, এইটুকু না বললে লোক হাসবে না। আজ কবরে তার সেই হাসি রূপ নিয়েছে রক্তাক্ত কান্নায়। জিভের গুনাহ সবচেয়ে বেশি ভয়ঙ্কর, কারণ এটি সহজ আর ফল ভয়াবহ। সত্য না হলে চুপ থাকাই নিরাপদ। কিয়ামত পর্যন্ত মিথ্যাবাদীর কবরের শাস্তি চলতেই থাকবে। কুরআনে আল্লাহ বলেন, ধ্বংস তাদের জন্য যারা মিথ্যা বলে। সূরা জারিয়াত আয়াত 10। আর হাদিসে এসেছে, মুমিন কখনো মিথ্যাবাদী হতে পারে না। একজন মানুষ যিনি জীবদ্দশায় হাফেজ ছিলেন, কিন্তু ধীরে ধীরে কুরআন ভুলে গেলেন, কখনো খাতা খুলে দেখেননি। স্মৃতি হারাতে হারাতে একদিন কুরআনই তার জীবন থেকে হারিয়ে যায়। আজ তিনি কবরে শায়িত, তার চেহারায় অন্ধকার, তার কণ্ঠে একটিই কান্না, হায় আল্লাহ, আমি কুরআন ভুলিনি, আমি শুধু গুরুত্ব দেইনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা কুরআন শেখো এবং তা ভুলে যেও না। যে ব্যক্তি কুরআন শিখে তা ভুলে যায়, সে কিয়ামতের দিন কোরআনবিহীন হয়ে উঠবে। আবু দাউদ হাদিস 1474। এক ব্যক্তি কবরের আজাব পাচ্ছে, কারণ সে কুরআন শিখেছিল কিন্তু তা ভুলে গিয়েছিল এবং আমল করত না।
তাবারানি। সেই লোকটি যখন কবরে পৌঁছাল, তখন তার মুখে কুরআনের কোনো আয়াত ছিল না। তার বুক ছিল শূন্য, তার জবান কাঁপছিল, কিন্তু আর কোনো আয়াত উচ্চারণ করতে পারছিল না। অন্ধকারে এক আওয়াজ এলো, তুমি আল্লাহর কালামকে ভুলে গেছ, আজ আল্লাহ তোমাকে ভুলে গেছেন। তার কবরের ভেতর আগুন জ্বলে ওঠে, তার বুক গলে যায়, তার জিহ্বায় পোকা মাকড়, কারণ সেই জিহ্বা একসময় কুরআন পড়ত, আজ তা নীরব। কুরআন শুধু মুখস্থ রাখার জন্য নয়, আমল করার জন্য। যারা শিখে ফেলে দেয়, তারা কবরে সবচেয়ে কষ্ট পায়। আল্লাহর কালাম অবহেলা করা মানে আল্লাহর আলো নিভিয়ে ফেলা। কুরআনের হক আদায় না করলে কবর হয়ে উঠবে আগুনের গর্ত। আল্লাহ বলেন, এ কিতাব আমি নাজিল করেছি কল্যাণময়, যাতে তোমরা এর আয়াতসমূহ নিয়ে চিন্তা করো এবং জ্ঞানীরা উপদেশ গ্রহণ করে। সূরা ৭, আয়াত ২৯। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর বর্ণনা অনুযায়ী এক ভয়ানক দৃশ্য। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাতে জিব্রাইল আলাইহি ওয়াসাল্লাম এর সঙ্গে কিছু ভয়াবহ দৃশ্য দেখেন। তিনি দেখেন একটি আগুনের চুল্লি, তার ভেতরে পুরুষ ও নারী চিৎকার করছে। আগুন জ্বলছে নিচে থেকে, আর তারা উপরে উঠছে। আগুনের শিখা তাদের পুড়িয়ে ফেলছে, আবার নিচে পড়ে যাচ্ছে। বুখারী, হাদিস ৭০৪৭। এই চুল্লির মধ্যে ছিল কারা? জবাব আসে, এরা ব্যভিচারী পুরুষ ও নারী। আরেক বর্ণনায় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি একটি গর্তে কিছু লোককে দেখলাম, যাদের মাথা ও মুখ পাথর দিয়ে থেতলানো হচ্ছিল, আবার তা আগের অবস্থায় ফিরে আসত, তারপর আবার থেতলানো হতো। এদের পরিচয় কি? জবাব ছিল, এরা ছিল ব্যভিচারে লিপ্ত লোক। তারা গোপনে গুনাহ করত, কিন্তু আল্লাহ জানতেন। মৃত্যুর পর এখন তাদের কবরেই চলছে গুনাহের প্রতিশোধ। গরম পাথরের নিচে চেপে ধ্বংস করে ফেলা হচ্ছে, আগুনের চুল্লিতে গলিয়ে ফেলা হচ্ছে। তাদের শরীর পুনরায় তৈরি হচ্ছে এবং আবারও গলানো হচ্ছে। কেন এত কঠিন শাস্তি? তারা আল্লাহর নিষেধ অমান্য করেছে, গোপনে পাপ করে সমাজেও দূষণ এনেছে। তারা তওবা করেনি, বরং গুনাহকে স্বাভাবিক ভেবেছে। কুরআনের সতর্কবার্তা, আর যারা আল্লাহর সীমারেখা লঙ্ঘন করে, তাদের জন্য রয়েছে লাঞ্ছনাদায়ক শাস্তি। সূরা তালাক, আয়াত ১। পাপ গোপনে করলেও আল্লাহর দৃষ্টিতে তা প্রকাশ্যে। মৃত্যু আগে তওবা না করলে কবরেই শুরু হবে জাহান্নামের এক টুকরো। কিয়ামতের দিন সবচেয়ে কঠিন শাস্তি তাদের জন্য, যারা গুনাহকে গোপনে করত, কিন্তু তওবা করত না।
অহংকারীর কবর, গর্তে উল্টো ঝুলে থাকা ভয়াবহ শাস্তি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ বলেন, গর্ব আমার চাদর, অহংকার আমার আবরণ। যারা আমার সঙ্গে এই বিষয়ে প্রতিযোগিতা করবে, আমি তাদের চূর্ণ বিচূর্ণ করে দেব। হাদিসে কুদসি ও মুসলিম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্নে দেখলেন, তিনি একটি কবরের গহ্বরে উল্টো ঝুলে থাকা এক লোককে দেখতে পেলেন। তার মুখ গর্তের ভেতর দিকে ঘুরে রয়েছে, মুখমণ্ডল মাটি দিয়ে চাপা, পিঠে আগুন জ্বলছে, তার হাত পা বাঁধা, কোনো দিকেই যেতে পারছে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, কে এই ব্যক্তি? জিব্রাইল আলাইহি সাল্লাম বললেন, এই ব্যক্তি ছিল গর্বিত, অহংকারী ও নিজের আমল নিয়ে লোকদের ছোট ভাবত। সে কাউকে মানুষই মনে করত না। তার আত্মাকে কবর নিচে টেনে নিচে নিয়ে যাওয়া হয়েছে। কবরের মাটির নিচে তাকে উল্টো করে ঝুলিয়ে রাখা হয়েছে। ঘাড় থেকে শুরু করে পিঠ পর্যন্ত গরম লোহার শিক দিয়ে পেটানো হচ্ছে। তার রুহু প্রতিনিয়ত কবরের দেয়ালে ঠুকে পড়ছে। গন্ধ এত ভয়ানক যে আশপাশের কবরে থাকা আত্মারাও কষ্ট পাচ্ছে। কারা এই শাস্তি পাবে? যারা অন্যকে তুচ্ছ ভাবে, যারা আমি ভালো, আমি শ্রেষ্ঠ ভাবনায় থাকে, যারা নামাজ, রোজা, হজ করেও অন্যকে ছোট করে, যারা দ্বীনি জ্ঞানকে নিয়ে অহংকার করে। কুরআনের সতর্ক, আল্লাহ অহংকারী ও গর্বিতদের ভালোবাসেন না। সূরা নাহল, আয়াত ২৩। জাহান্নাম হবে সেই ব্যক্তির বাসস্থান যে পৃথিবীতে অন্যদের উপর অহংকার করেছে। সূরা গাফির, আয়াত ৭৬। যত আমলি করি না কেন, বিনয় ছাড়া আল্লাহর নৈকট্য পাওয়া যায় না। আল্লাহর প্রিয় বান্দারা সবসময় বিনয়ী হন। হাদিসে বর্ণিত, যে ব্যক্তি একটি দানা পরিমাণ অহংকার নিয়ে মারা যাবে, সে জান্নাতে প্রবেশ করবে না। সহিহ মুসলিম। যারা অপবিত্র অবস্থায় নামাজ পড়ে, পবিত্রতা ছাড়া কুরআন তেলাওয়াত করে বা তাহারাত ছাড়া ইবাদত করে, তাদের কবরের ভেতরে কি ভয়ঙ্কর শাস্তি হয়। হজরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ ওযু না করে নামাজ পড়লে তার নামাজ কবুল হয় না। আর কেউ পবিত্রতা ছাড়া কুরআন ধরবে না। তিরমিজি। কুরআনে বলা হয়েছে, আল্লাহ পবিত্রদের ভালোবাসেন। সূরা তাওবা, আয়াত ১০৮। যে অপবিত্র অবস্থায় নামাজ পড়ে, পবিত্রতা ছাড়া কুরআন তেলাওয়াত করে, তার শাস্তি হল অন্ধকারে ডুবে থাকে তার কবর। নামাজ তার রক্ষা করতে পারে না, তাই সে ভয়ঙ্কর অন্ধকার কবরে পড়ে থাকে। কবরের চারপাশে কালো ধোঁয়া, বিষাক্ত গ্যাস ভর করে। পবিত্রতা ছাড়া ইবাদতের কারণে সাপ ও বিচ্ছুর আগমন। প্রতিটি অঙ্গে বিশাল আকৃতির সাপ কামড়াতে থাকে। তারা বলে, তুমি অপবিত্র ছিলে, অথচ কুরআন পড়তে সাহস পেয়েছিলে। নাক ও মুখ দিয়ে দুর্গন্ধযুক্ত রক্ত ও পুঁজ বের হয়। তার কবর থেকে এমন গন্ধ আসে যে জান্নাতের ফেরেশতাগণ ঘৃণা করে ফিরে যায়। তার আমলনামা ছিঁড়ে ফেলা হয়। তার ইবাদতের খাতা ফিরিশতারা উপরে তুলে নেয় না। আত্মার উপর নেমে আসে গরম আগুনের ঝড়। তার আত্মা কবরের ভেতরে এক মুহূর্ত শান্তি পায় না, আর আজাবের ফেরেশতা তার উপর প্রতিনিয়ত চিৎকার করে, তুমি পবিত্রতা ছাড়া আমার প্রভুর কথা পাঠ করেছিলে, আজ শান্তি পাবে না। যারা অজু বা গোসল না করে নামাজ বা কুরআন পড়েন, তাদের জন্য ভয়ঙ্কর শাস্তির বিবরণ এসেছে সহিহ হাদিসে। শুধু মনে পবিত্রতা নয়, দেহগত পবিত্রতাও ফরজ। এই শাস্তিগুলো কেবল কিয়ামতের পরে নয়, কবরেই শুরু হয়। প্রিয় ভাই ও বোনেরা, নাপাক অবস্থায় নামাজ বা কুরআন পাঠ কখনো করবেন না। আল্লাহ পাক যেন আমাদের সকলকে পবিত্র জীবনের তাওফিক দেন। আজ আমরা যা শুনলাম তা ছিল আত্মা কাঁপানো বাস্তবতা। কিন্তু ভয়ঙ্কর কবর আজাব এখানেই শেষ নয়। পরবর্তী পর্বে আমরা জানব আরও এক শাস্তির করুণ চিত্র। শুনতে ভুলবেন না।